চাই যে বিনা যৌতুকে আমাকে বিয়ে করবে এবং আমার সেক্ষেত্রে একটা শর্ত আছে, তাকে নামাজি হতে হবে। কারণ আমি একটু ধার্মিক, তো আমি চাই আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক। আর সে যে কোনো বয়সী হোক, তার কোনো সমস্যা নাই আমার, বাট নামাজি হতে হবে। আর যৌতুকের কারণে আমাদের মতো অনেক গরিব মেয়েদের বিয়ে।
আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
তানিয়া।
তানিয়া। বাড়ি কোথায়?
কাপাসিয়া।
কাপাসিয়া। পরিবারে কে কে আছেন?
আমি, আমার আম্মু আর আমার একটা ছোট বোন।
আপনি, আপনার আম্মু, ছোট বোন। বাবা?
বাবা মারা গেছে।
মারা গিয়েছেন। কতদিন আগে?
প্রায় ছয় বছর আগে।
কিভাবে মারা গিয়েছেন আপু?
একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। আ- আপনার বয়স কত?
আমার বয়স এইবার বাইশে পড়লো।
বাইশে পড়েছেন। ঠিক আছে। লেখাপড়া?
পড়াশোনা আর চালানো হয়নি আসলে, বাবা নাই তো। মেট্রিক পরীক্ষা এখনো মানে দিতে চাইছিলাম, বাট আর্থিক অবস্থার কারণে ফর্ম ফিল আপ করা হয়নি, যার কারণে এক্সামটা আর দেওয়া হয়নি।
আ, বুঝতে পেরেছি, যেহেতু বাবা নেই বা মাথার উপর বটগাছ নেই, আহ, ওই লেখাপড়ার স্বপ্নটা শেষ হয়ে গেছে, তাই না?
হুম।
আচ্ছা, আহ, মূলত আপনি এসেছেন বিয়ের জন্য, তাই না? আহ, কেমন লাইফ পার্টনার বা কেমন জীবন সঙ্গী চান?
হুম। আহ, মানে আপাতত মনে করেন উনি কর্মজীবী হবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, যেহেতু আমার বাবা নাই, আমার মা খুব কষ্ট করে আমাদের বড় করতেছে। তো আমি চাই যে আমার পড়াশোনার খরচ চালাতে, আমার পড়াশোনা করার ইচ্ছা আছে।
পড়াশোনা করার ইচ্ছা আছে।
পরবর্তীতে যদি আমাকে পড়াশোনা করায়, যে মনে করেন আমার দায়িত্ব টায়িত্ব নিতে পারবে, ভালো একজন ভদ্র একজন লোক চাই।
আহ, নামাজ কালাম পড়বে,
হ্যাঁ, নামাজ কালাম, আমার ফ্যামিলিতে আবার নামাজ কালাম একটু পছন্দ করে, তো আর কি আমি একজন নামাজি ধার্মিক আর কি।
ধার্মিক আহ, জীবন লাইফ পার্টনার চাচ্ছেন।
হুম।
বাইরে সৌন্দর্য ইম্পর্টেন্ট না মনের সৌন্দর্যটা আসল?
আহ, হুম, বাইরের সৌন্দর্য তো সৌন্দর্য না ভাইয়া, কার মনে কি আছে বলা যায় না। মনের সৌন্দর্য তার আচার ব্যবহারই আসল।
আসল।
হুম।
আচ্ছা আপু, আপনাকে তো- আপনি দেখতে সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কথা বলছেন, গুছিয়ে কথা বলছেন। আপনাকে কেউ তো বিয়ে করতে চাইবে, যোগাযোগ করতে চাইবে তা নিয়ে আহ, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন?
হুম। আমার তো আপাতত কোনো মোবাইল টোবাইল নাই, তো আমি যেহেতু ভাইয়ার মাধ্যমে আসছি, ভাইয়ের কাছে আসছি, আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, অসাধারণ দেখতে, সুন্দরভাবে কথা বলে, ওনার সাথে যোগাযোগ বা কথা বলতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যাচ্ছে। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে তানিয়ার একটা স্ক্রিনশট মেরে সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেবো। বিশেষভাবে অনুরোধ করছি দর্শক, আপনারা সরাসরি কোনো ফোন কল করবেন না, তাহলে আমরা ব্লক করে দিব। আপু তানিয়া না?
হ্যাঁ ভাই।
আহ, স্বপ্ন কি আছে? স্বামীকে নিয়ে কোথায় যাওয়ার আছে যদি বিয়ে করে আপনাকে?
হ্যাঁ, ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে অনেক জায়গা।
আচ্ছা, আপনার বয়স বাইশ বছর, ওনার বয়স কেমন হবে? বয়সটা
বয়স মানে মোটামুটি একটা কর্মজীবী মানুষের বয়স আর কি এরকম হয়।
থার্টি ফাইভ,
হ্যাঁ, মানে তিরিশের উপর তো হবেই আর কি।
থার্টি ফাইভ ফর্টি হলে সমস্যা নাই, মা বয়সটা নিয়ে কোনো অভিযোগ নাই।
না। না, বয়স নিয়ে আপাতত কোনো অভিযোগ নাই, কিন্তু মানে ভালো হইতে হবে মানুষ। দেখা গেছে অনেকে চিটার বাটপার হয়, যে যেহেতু আমার ফ্যামিলি অনেক কষ্টের মধ্যে আছে, তা আমি চাবো যে একজন ভালো মানুষকে বিয়ে করতে, যে আমার দায়িত্ব।